হাত জোড় করে সৌদির কাছে মিনতি পাকিস্তানের, বয়স্ক হজযাত্রীদের প্রতি দয়া করুন। ভারতের কাছ থেকে সাম্প্রতিক রাজনৈতিক ধাক্কা খাওয়ার পর এবার সৌদি আরবের কাছ থেকেও পাকিস্তানকে ঝটকা সহ্য করতে হচ্ছে। বিষয়টি অত্যন্ত স্পর্শকাতর। 2025 সালের হজযাত্রা পাকিস্তানের ধর্ম মন্ত্রণালয় সৌদি সরকারের কাছে প্রাইভেট হজ কোটা পুনর্বহালের জন্য শেষবারের মতো আবেদন জানিয়েছে। ইংরেজি ও আরবি ভাষায় লেখা এই চিঠিতে পাকিস্তান স্পষ্ট জানিয়েছে, 67,000 হজযাত্রী, যাদের অধিকাংশই বয়স্ক, এবার সুযোগ না পেলে হয়তো কখনোই হজ করতে পারবেন না। পাকিস্তানের ধর্ম মন্ত্রণালয় তাদের চিঠিতে স্বীকার করেছে, প্রযুক্তিগত সমস্যা এবং কিছু সার্ভিস প্রোভাইডারের ফি পরিশোধে ব্যর্থতার কারণে এই 67,000 যাত্রীর নিবন্ধন সম্পন্ন হয়নি। তারা সৌদি সরকারের কাছে ক্ষমা চেয়ে বলেছে, আমাদের ভুল হয়েছে, এটি আর হবে না। আগামী বছর থেকে আমরা সব নিয়ম মেনে চলব, কিন্তু এবার এই হজযাত্রীদের প্রতি দয়া করুন। মন্ত্রণালয় জানিয়েছে, এই হজযাত্রীদের ফি ইতিমধ্যে সৌদি আরবে পাঠানো হয়েছে এবং তারা মিনায় সামান্যতম জায়গার জন্য অনুরোধ করেছে। চিঠিতে পাকিস্তান জোর দিয়েছে, ক্ষতিগ্রস্ত যাত্রীদের বেশিরভাগই বয়স্ক, যাদের জন্য এটি হজের শেষ সুযোগ হতে পারে। মন্ত্রণালয় লিখেছে, তাদের হতাশা ও বেদনা ভাষায় প্রকাশ করা কঠিন। ইসলামী ভ্রাতৃত্ব ও মানবিকতার নামে তারা সৌদি সরকারের কাছে আবেগঘন আবেদন জানিয়েছে। পাকিস্তান প্রতিশ্রুতি দিয়েছে, ভবিষ্যতে প্রাইভেট হজ অপারেটররা সময় মতো সব ব্যবস্থা সম্পন্ন করবে। ইতিমধ্যে 29 এপ্রিল ইসলামাবাদ থেকে 393 হজযাত্রী নিয়ে প্রথম ফ্লাইট সৌদি আরবের উদ্দেশ্যে রওনা দিয়েছে।